আজকে আমরা 40, 41 এবং 42 নম্বর MCQ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। অজীব রেখার ক্ষেত্রে কোনটি সঠিক? অজীব রেখা, তাহলে আমরা তো জানি যদি আমাদের এটি গ্রাফ, এটা এক্স অক্ষ, এটা কত ওয়াই অক্ষ, আর অজীব রেখা সবসময় কি ঊর্ধ্বগামী হয়, এটা আমরা জানি। তাহলে ঊর্ধ্বগামী, নিম্নগামী, সমান্তরাল না উলম্ব? তাহলে অজীব রেখার ক্ষেত্রে ঊর্ধ্বগামী হবে কি সঠিক, কারণ অজীব রেখা যখন আমরা অঙ্কন করব তখন অবশ্যই আমার কি ক্রমযোজিত গণসংখ্যাটা প্রয়োজন হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা যখনই হবে তখন কি আস্তে আস্তে কি ঊর্ধ্বগামী হবে। নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? বয়স না, বয়সটা হলো কি অবিচ্ছিন্ন চলক। তাপমাত্রা, এরা বিচ্ছিন্ন চলক নয়। জনসংখ্যা, হ্যাঁ এটা কিন্তু আমাদের বিচ্ছিন্ন চলক। 42 নম্বর, কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের নিবেশন নিম্নরূপ। প্রাপ্ত নম্বরগুলো এখানে দেওয়া আছে যে 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74, 75 থেকে 79, 80 থেকে 84, 85 থেকে 89, 90 থেকে কত 94। গণসংখ্যা দেওয়া আছে কত 3 4 5 6 5 9 16 9 4। মধ্যক কোন শ্রেণীতে, মধ্যক কোন শ্রেণীতে অবস্থান করবে? তাহলে মধ্যক আমাদের অবস্থান করবে কত 75 থেকে কত এই শ্রেণীতে কি অবস্থান করবে। তাহলে কিভাবে অবস্থান করবে, এটা যদি আমরা ক্রমযোজিত গণসংখ্যা যদি সারণীটা তৈরি করি তাহলে অবশ্যই কিন্তু মধ্যক আমাদের এই শ্রেণীতে কি অবস্থান করবে, অর্থাৎ 75 থেকে 79 তে কিন্তু অবস্থান করবে। তোমরা যারা এই প্রশ্নটা বিস্তারিত দেখতে চাও তাহলে আমরা পূর্বের যে MCQ গুলো আছে ওর মধ্যে কিন্তু এটা বিস্তারিত আলোচনা করা আছে, সেটা তোমরা অবশ্যই কি দেখে নেবে। এবং তোমরা এই MCQ গুলো যদি তোমরা ভালো করে করো তাহলে ইনশাল্লাহ আগামীতে 2026-এ যারা SSC পরীক্ষা দেবা অবশ্যই পরিসংখ্যান থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক MCQ তোমরা ইনশাল্লাহ কমন পাবা। আমরা এখানে বিগত যে 10 বছরের যে প্রশ্নগুলো বিভিন্ন সাল বোর্ডে আসছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি। পর্যায়ক্রমে আমরা 24-25 সাল পর্যন্ত আমরা যাব, যে 25 সালে সকল বোর্ডে কি কি ধরনের পরিসংখ্যান থেকে MCQ পরীক্ষায় এসেছিল। ধন্যবাদ।